বস্তায় ভরতেছেন, এটা কোন জায়গায় নিয়ে যাবেন?
এটা যাব মনে করেন সিলেট যাইতাছে, সুনামগঞ্জ যাইতাছে, বগুড়া যাইতাছে, রাজশাহী,
মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায় এখান থেকে মরিচ।
হ্যাঁ, বাংলার যে কোনো জায়গায় চলে যায় এখান থেকে। এখান থেকে বাংলাদেশের বিখ্যাত বাজার হলো কালীবাড়ি বাজার, হাজিপুর বাজার, কাঁচামরিচের জন্য সেরা।
মানে কাঁচা মরিচের জন্য বাংলাদেশের বিখ্যাত বাজার এটা।
হ্যাঁ।
এখানে কাজ করেন সারাদিন, মানে বেতন কত পান একটু বলবেন আমাদের?
ঠিক না, 400 500
400-500 এরকম পান দৈনিক।
দৈনিক।
শীত আসবে তত কিন্তু মরিচের সিজন আরো বেশি হবে, তখন কিন্তু আর খালি জায়গা থাকবে না, চতুর্দিকে শুধু মরিচ আর মরিচ হয়ে যাবে।
হাট হাট কথাটি শুনলে আমাদের মনে পড়ে যায় আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যের কথা। এই হাটের নাম কেন্দুয়া বাজার হাট। স্থানীয় মানুষদের কাছে মরিচের হাট নামেও পরিচিত। প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে জামালপুর সদর উপজেলার কেন্দুয়া বাজারে। জামালপুর জেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে প্রান্তিক পর্যায়ে কৃষকরা তাদের উৎপাদিত মরিচ ও অন্যান্য কৃষিপণ্য শাকসবজি পাইকারিভাবে এই হাটে বিক্রি করে থাকেন। এই কেন্দুয়া বাজার হাট বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচামরিচের হাট। আজকের এই ভিডিওতে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচামরিচের হাটের চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, সেই সাথে জানিয়ে দিব এই হাটে আপনারা খুব সহজে কিভাবে আসবেন। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও শেষে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জেলা শহর জামালপুর থেকে কেন্দুয়া বাজারের দূরত্ব ৮ কিলোমিটার। জামালপুর শহরে গেটপাড় থেকে অটো বা সিএনজি চলাচল করে এই কেন্দুয়া বাজার পর্যন্ত। জনপ্রতি ভাড়া ২০ থেকে ৩০ টাকা করে। জামালপুর শহরে গেটপাড় থেকে অটোতে চড়ে রওনা দিলাম কেন্দুয়া বাজারের উদ্দেশ্যে। হাট দুপুরের পর থেকে শুরু হলেও বাসা থেকে বের হতে দেরি হয়েছে অনেকটা। যেতে যেতে ভালোই লাগছিল গ্রামের দৃশ্যগুলো। গ্রামের কৃষকরা সবাই নতুন ফসল ঘরে তুলতে ব্যস্ত। চারিদিকে গ্রামগুলো সেজেছে নবান্ন উৎসবে। মসৃণ সড়ক ধরে চলতে চলতে ২০ মিনিটের পথ অতিক্রম করে আমরা কেন্দুয়া বাজারে পৌঁছালাম। ঐতিহ্যবাহী এই কেন্দুয়া বাজার দেখে বোঝা যাচ্ছে এই বাজারটি বেশ পুরনো। আগে অনেক মুরব্বীরা জামালপুর থেকে হাট করতে পায়ে হেঁটে এই বাজারে আসতেন। চলুন এবার হাটে যাওয়া যাক।
তো দর্শক, আমরা চলে এলাম আজকে সেই ঐতিহ্যবাহী কেন্দুয়া কালীবাড়ি বাজার হাটে। আর এখন যেহেতু মরিচের সিজন, তাই মরিচের আমদানিটা কিন্তু এখানে অনেক বেশি, যার কারণে এখান থেকে দেশের বিভিন্ন স্থানে কিন্তু মরিচ যায়। আর এখানে কিন্তু মরিচ কিন্তু স্তূপ করে রাখা হয়েছে। আর এখানে মূলত দুপুর থেকে ক্রেতা এবং বিক্রেতা যারা পাইকার রয়েছেন তারা কিন্তু আসতে শুরু করেন। এবং দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়ি ভরে কিন্তু গ্রাম অঞ্চল থেকে মরিচ আনা হয় এবং এই মরিচগুলো একদম ট্রাকে ভরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়।
তো আমরা একটু কথা বলতে চাই একজনের সাথে যে এই মরিচগুলো কোন জায়গায় যাবে। চাচা, আচ্ছা, এই মরিচ যে মানে প্যাকেট করতেছেন, বস্তা ভরতেছেন, এটা কোন জায়গায় যাবে?
মানিকগঞ্জ।
কই যাবো?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জে। তো দর্শক, এই যে প্যাকিং করা হচ্ছে, মানে বস্তায় ভরা হচ্ছে, এই মরিচগুলো যাবে মানিকগঞ্জে। এক এক বস্তার ভিতরে কতগুলো করে মরিচ আছে?
63 কেজি।
63 কেজি করে মরিচ। কত করে বিক্রি করতেছেন বর্তমানে?
এখন বর্তমানে বিক্রি হইতেছে এটা 55 টাকা।
55 টাকা কেজি পাইকারি রেট এটা।
এই কেজি 55 টাকা।
তো দর্শক, এখানে মরিচ বিক্রি হচ্ছে 55 টাকা কেজি পাইকারি বাজার, এবং এখান থেকে একদম সরাসরি যাবে মানিকগঞ্জে। এবং মানিকগঞ্জে যারা আড়তদার রয়েছেন তারা কিন্তু এসব মরিচ গ্রহণ করবেন। তো দেখুন আপনারা বস্তা ভরে ভরে কিন্তু সাজিয়ে রেখেছেন এবং এখনো কিন্তু প্যাকেট করা হচ্ছে। আর এদিকে তো মরিচের স্তূপ করে রাখা। এই মরিচগুলো যে বস্তায় ভরতেছেন, এটা কোন জায়গায় নিয়ে যাবেন?
এটা যাবো মনে করেন সিলেট যাইতাছে, সুনামগঞ্জ যাইতাছে, বগুড়া যাইতাছে, রাজশাহী।
মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায় এখান থেকে মরিচ,
হ্যাঁ, বাংলার যে কোনো জায়গায় চলে যায় এখান থেকে। এখান থেকে বাংলাদেশের বিখ্যাত বাজার হলো কালীবাড়ি বাজার, হাজিপুর বাজার, কাঁচামরিচের জন্য সেরা।
মানে কাঁচা মরিচের জন্য বাংলাদেশের বিখ্যাত বাজার এটা
হ্যাঁ, জি জি জি, সারা বাংলাদেশের মধ্যে।
সারা বাংলাদেশের মধ্যে। এবং এখান থেকে প্রতিদিন মানে কতগুলো ট্রাক যায় আনুমানিক?
হ্যাঁ, প্রতিদিন এই মনে করেন 30 থেকে 35টা গাড়ি যা ডেলি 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 আছে।
30-35 টাকা যায় ডেলি। তাহলে তো বহুত মরিচ আসে এই জায়গায়।
প্রচুর মরিচ পাইলাম তো সারা বাংলাদেশের মধ্যে জামালপুর জেলায় মরিচের রাজা হইলো বিখ্যাত।
আর এই যে আপনারা যে প্যাকেট করতেছেন, প্রতি বস্তার ভিতরে কত কেজি করে মরিচ আছে?
এটার মধ্যে গেছে 60 কেজি।
60 কেজি করে।
জি, ওইটার মধ্যে 65 68 এইরকম যা।
আর সাদা বস্তার মধ্যে কতগুলো করে এরকম করে যায়?
জি
আর এগুলোর মধ্যে 60 কেজি করে মরিচ মানে প্যাকেট করতেছেন।
জি জি জি।
তো দর্শক, আপনারা দেখলেন মরিচ কিন্তু প্যাকেট করা হচ্ছে এবং বস্তায় ভরা হচ্ছে। আর এই মরিচগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হবে ট্রাকে করে। আর এ বাজার থেকে প্রতিদিন আনুমানিক 35 থেকে 40টা ট্রাক যায় দেশের বিভিন্ন স্থানে। এবং তারা আমাদের জানালো এই মরিচের হাট নাকি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং বড় একটি হাট, কেন্দুয়া বাজার হাট। আর এই কেন্দুয়া বাজারের অবস্থান হচ্ছে আমাদের জামালপুর জেলায়, অর্থাৎ আমাদের জামালপুর জেলা শহর থেকে 8 কিলোমিটার দূরবর্তীতে অবস্থিত এই কেন্দুয়া বাজার। আর দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন এই হাটটা যে কত বড়। চতুর্দিকে কিন্তু মরিচ প্যাকেট করা হচ্ছে এবং বস্তায় ভরা হচ্ছে এবং এগুলো সব ট্রান্সপোর্ট করার জন্য মানে প্রক্রিয়াজাত করা হচ্ছে। আর এই জামালপুর জেলায় কিন্তু গ্রাম অঞ্চল বেশি হওয়ার কারণে মরিচ বেশি চাষাবাদ হয়ে থাকে এবং এদিকে কিন্তু মরিচ রিক্সা দিয়ে কিন্তু আনা হচ্ছে এবং মরিচ কিন্তু স্তূপ করা হচ্ছে। তো আমরা একটু কথা বলতে চাই যে এই মরিচগুলো কোথা থেকে আসলো। আচ্ছা আঙ্কেল, এই মরিচগুলো আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
এটা ভাই আমরা ঘুষের পাড়া থেকে আসছি।
ঘুষের পাড়া।
জি।
এটা এখনকার প্যাকেট করবেন নাকি এখানে?
না, এটা আমরা বিক্রি করে দিচ্ছি।
বিক্রি করে দিচ্ছেন?
জি।
কত করে বিক্রি করলেন আজকে?
আজকে আপনার 52 টাকা 50 টাকা দুই রকম কাঁচামরিচ তো।
52-50 এরকম।
হ্যাঁ,
তো দর্শক, আপনারা শুনলেন যে এই মরিচগুলো ঘুষারপাড়া এলাকা থেকে আনা হয়েছে এবং তিনি কিন্তু কৃষক, তিনি বিক্রি করে দিয়েছেন মরিচগুলো 50, 52 এরকম, মানে প্রতি কেজি।
আলাপ করো না কে?
জামালপুরের কেন্দুয়া বাজার হাটকে ঘিরে এই অঞ্চলের গ্রামীণ অর্থনীতির চাকা সচল রয়েছে। স্থানীয় অনেক দরিদ্র অবহেলিত মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। এই হাটে কাজ করে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। অপরদিকে প্রান্তিক কৃষকরা ন্যায্য মূল্যে তাদের কৃষি পণ্য বিক্রি করতে পারছেন। হাটের স্থানীয় শ্রমিকদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম, এই হাট থেকে প্রতি 25 থেকে 30টি ট্রাক ভরে কাঁচামরিচ রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নারায়ণগঞ্জ, বরিশাল সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কয়েকশো মেট্রিক টন কাঁচামরিচ রপ্তানি করা হয়। সেই সাথে স্থানীয় বাজারের চাহিদা মেটানো হয়।
এদিকে দেখুন আপনারা ট্রাক ভরা হচ্ছে এবং এদিকেও কিন্তু বিভিন্ন ট্রাক, তারপরে হচ্ছে বড় বড় পিক আপ, লরি এগুলো কিন্তু রাখা হয়েছে। এখানে প্রতিদিন সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত মরিচ কেনা বেচা হয়ে থাকে। এখানে এক একটি স্তূপের ভিতরে আপনার 10 থেকে 12 লাখ টাকার মরিচ এখানে কেনা বেচা হয়ে থাকে, মানে কিনেছেন এক একটি স্তূপের মালিকরা। এবং যেসব বড় স্তূপ রয়েছে সেসব বড় স্তূপে মরিচ কিনেছেন প্রায় 20 থেকে 30 লাখ টাকার পর্যন্ত। এই যে আপনারা যেখানে কাজ করেন সারাদিন, মানে বেতন কত পান একটু বলবেন আমাদের?
ঠিক না, 400 500
400-500 এরকম পান দৈনিক?
দৈনিক।
আচ্ছা, এই হাট এটা শেষ হবে কবে? লাস্ট মানে আর 5 মাস।
লাস্ট একবারে আরো 5 মাস পর। হ্যাঁ, 5 মাস।
তো এই মরিচের হাট কিন্তু অনেকদিন থাকবে, মানে যে পর্যন্ত মরিচের সিজন থাকবে সে পর্যন্ত কিন্তু এই হাটটি থাকবে।
হ্যাঁ।
তারা আমাদের জানালো আরো আনুমানিক 5 মাসের মতো মরিচের হাট থাকবে। আমরা কথা বলে জানতে পেরেছি এই হাটে প্রতিদিন প্রায় 20 থেকে 30 ট্রাক মরিচ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায় এবং মরিচের চাহিদা কিন্তু যোগান দিয়ে থাকে এই হাট থেকে। আর আজকের বাজারের দাম হচ্ছে মরিচ 53 টাকা কেজি, যেটা বেশি ঝাল মানে একটু কালো মরিচ, আর যেটা একটু সাদা মরিচ ওইটা হচ্ছে 43 বা 45 টাকা কেজি কিনেছেন পাইকাররা। তো এখানে সব প্যাকেট করা হচ্ছে। আর এখন কিন্তু সূর্য মানে অস্তের ঠিক আগ মুহূর্তে, এই সময়ে মানে জমজমাট হয়ে উঠেছে এই কাঁচামরিচের হাটটি। শীত আসবে তত কিন্তু মরিচের সিজন আরো বেশি হবে, তখন কিন্তু আর খালি জায়গা থাকবে না, চতুর্দিকে শুধু মরিচ আর মরিচ হয়ে যাবে। আর যেহেতু এখন মরিচের সিজনের প্রথম দিক, তাই মরিচ কিন্তু তেমনটা আসে নাই বাজারে। আর ভরপুর যে মরিচের মৌসুম, সেই মৌসুমে যদি আমরা আসি তো এই হাটে মরিচ ছাড়া কিন্তু কোনো কিছুই দেখা যাবে না। দেখুন এইভাবে কিন্তু তারা মরিচটা ভরে থাকেন, যে খাঁচার ভিতরে তুলতেছেন, তোলার পরে খাঁচার যে মরিচগুলো সেগুলো কিন্তু বস্তায় ভরবেন। আচ্ছা, আপনারা যে মরিচ ভরেন হাত জ্বলে না? মরিচ হাত জ্বলে না?
তো দর্শক, আমরা যেদিকে তাকাই শুধু মরিচ আর মরিচ, সবাই কিন্তু যার যার কাজে ব্যস্ত। এই যে দেখুন, সবাই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে মরিচের যে কাজ সেগুলো করার জন্য। আর এখানে কিন্তু অধিকাংশ শ্রমিক, তারা সবাই কাজ করে থাকেন। আর ওদিকে ট্রেন যাচ্ছে। পরিশ্রম যে করতেছেন, বেতন কত পান তাও দৈনিক?
দৈনিক 400-500।
এর দেশ সংসার চলে আপনাদের?
আর না চলে ভাই কি করবো, কই যাব? সব মনে করেন ব্যাখ্যা আমি শিখছি, চুরি করা শিখিনি তো, চুরি তো করাইনি।
তাই তো। আচ্ছা, এই হাটটা কয় মাস থাকবো মরিচের?
4 মাস।
4 মাস থাকে। আর এনকা মনে হয় প্রথম সিজনের জন্য মরিচ কম আসতেছে।
হ্যাঁ, এখন কম আসতেছে।
মরিচ প্যাকেটজাতকরণে যারা কাজ করে থাকেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 600 থেকে 700 টাকা মজুরিতে কাজ করেন। এ দিয়ে তাদের সংসার ও জীবনযাপন চলে। কালের বিবর্তন এবং আধুনিকায়নের ফলে গ্রামীণ হাটগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। শুধু হাট নয়, গ্রামীণ অর্থনীতির দৃশ্যপট পরিবর্তন হচ্ছে। গড়ে উঠছে শহর থেকে নগরায়ন। গ্রামের পাশ দিয়ে একে বেঁকে বয়ে চলা নদীগুলো ভরাট হয়ে তৈরি হচ্ছে শিল্প কারখানা। হ্যালো বন্ধুরা, এই ছিল গ্রামের হাটের একটি দৃশ্য। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আর আপনাদের রিকোয়েস্ট করবো, দয়া করে আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।